পরিবারের বটবৃক্ষ হচ্ছে বাবা। যেই বাবার ছায়াতলে সন্তান বড় হয়, সন্তান আদর যত্ন পায়, লালন পালন হয়, সেই বাবার যদি কিছু হয়ে যায় সেই সন্তানের কি হয়? পথে ঘাটে ঘুরে বেড়ায় বা আদর যত্ন ছাড়া সেই সন্তান বাদর হয়। তার যদি কিছু হয়ে যায় তার দুইটা সন্তান ঠিক একই রকম হয়ে যাবে, এই সমাজের বোঝা হয়ে যাবে। কারণ একটা সন্তান, একটা ছেলে, একটা মানুষ যদি খারাপ পথে যায় তাহলে এই সমাজের বোঝা হয়ে যায়। এই জন্য আমাদের সবার উচিত তার পাশে দাঁড়ানো, এই লোকটার পাশে দাঁড়ানো। কারণ তার দুইটা সন্তান এবং ওয়াইফ আছে। দেখেন, সমাজের মানুষ একদিন দুই দিন তিন দিন দেখবে, পরের দিন আর দেখবে না। হয়তো তার ক্ষেত্রে আর এরকমই চলতেছে, সমাজের মানুষ দেখতেছে, তবে কয়দিন দেখবে? এভাবে দিনের পর দিন ঘরে পড়ে রইছে, মানুষ দেখতেছে, কিন্তু কতদিন দেখবে? আর এইভাবে যদি পড়ে থাকে তাহলে তিনি একদিন হঠাৎ মারা যাবে। আমরা চাই না তিনি এই বয়সে মারা যাক, তার এই ছোট ছোট বাচ্চা রাইখা তিনি মারা যাক। আর ওরাও চায় না যে আমার বাবা এত তাড়াতাড়ি মারা যাক। এই জন্য সবার সবার উচিত, প্রবাসী ভাইয়েরা আপনাদের কাছে রিকোয়েস্ট করি, আপনারা একটু তার পাশে দাঁড়ান, এই লোকটার পাশে দাঁড়ান। এই লোকটা অসহায়, এই লোকটা ঘরে পড়া অনেক দিন যাবৎ, মাথায় টিউমার, এই মাথা এই মাথায় দুইবার অপারেশন হয়েছে, বহু টাকা বহু টাকা খরচ করছে, কিন্তু কোনো ফলাফল পায় নাই। তাকে ইন্ডিয়া যেতে হবে। ইন্ডিয়া যেতে অনেক টাকা, আপনারা জানেন যারা ট্রিটমেন্ট করাইছেন এই পর্যন্ত ইন্ডিয়া যাইয়া, আপনারা জানেন অনেক টাকা খরচ হয় ইন্ডিয়া যাইতে, এবং ওইখানে থাইকা ট্রিটমেন্ট করাইতে অনেক টাকার প্রয়োজন, প্রায় দশ লাখ টাকার প্রয়োজন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা একটু একটু করে পাঠান, দশ লাখ টাকা হয়ে যাবে। দেখেন এই ভিডিওটা, এই ভিডিওটা যদি দশ লাখ মানুষ দেখেন, প্রায় ভিডিও মিলিয়ন ছাড়াইয়া যায়। এই ভিডিওটা যদি দশ লাখ মানুষ দেখেন আর দশ লাখ মানুষ যদি এক টাকা কইরা দেন, এক টাকা কইরা যদি দেন তাইলে কিন্তু তার দশ লাখ টাকাই হয়ে যাবে। আপনাদের কাছে রিকোয়েস্ট ভাই, প্লিজ এই মানুষটার পাশে দাঁড়ান। এই মানুষটার জন্য খুব খারাপ লাগতেছে আমার। এই মানুষটা কতদিন যাবৎ ঘরে পড়া, এই মানুষটার সংসার কিভাবে চলে? কেউই চায় না ভাই মানুষের কাছে হাত পাততে, অসহায় হইয়া তারপরে হাত পাতে, যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, যখন আর তার কিছু করার থাকে না। বাঁচতে সবার ইচ্ছা করে, তারও বাঁচতে ইচ্ছা করে আমাদের মতো ভালোভাবে, তার সন্তানদের নিয়ে ভালোভাবে বাঁচতে ইচ্ছা করে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ ভাই একটু তার পাশে দাঁড়ান না।
ওই সামান্য একটু দেন, সামান্য, বেশি না ভাই, পাঁচশো এক হাজার দুই হাজার টাকা দিতে হবে না। তবে দিতে যদি দিতে পারেন পাঁচশো এক হাজার দুই হাজার টাকা যদি যদি দিতে পারেন তাহলে তাকে দিবেন।
এরকম
কিন্তু আপনারা প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেকটা ব্যক্তি এক টাকা দুই টাকা তিন টাকা চার টাকা পাঁচ টাকা দশ টাকা যা পারেন তাই দেন। তার এই যে নাম্বার দেওয়া আছে বিকাশ এবং Nagad number zero one seven double one two one nine six two seven, এটা তার নাম্বার। তাকে যতটুকু পারেন হেল্প করেন ভাই, যতটুকু পারেন, তার এই সন্তানের দিকে তাকায় যতটুকু পারেন হেল্প করেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।